আমি <chuckles> পজিটিভলি নেওয়ার চেষ্টা করি জিনিসগুলা। আর আমাদের দেশের মানুষ যেহেতু ক্রিকেটকে অসম্ভব পছন্দ করে, তো এই পছন্দের কারণেই কিন্তু একটু এদিক ওদিক হলে আর মেনে নিতে পারে না। খুব স্বাভাবিক এটা। তবে আমি প্লেয়ারদের বলবো দুইটার কম্বিনেশন ঠিক রেখে যদি ওরা খেলে, যে চাওয়া তো থাকবেই এবং সব চাওয়া যে সবসময় পূরণ করে দিতে পারবে সেটাও না। যেন এরকম হয় যে ওরা যেসব সাপোজ এখন একটা মিস্টেক হচ্ছে, ওই মিস্টেকটা বারবার যেন না হয়। যে ওই মিস্টেকটা একবার ইমপ্রুভ করে ফেললে ওইটার দিকে আর তাকাতে হচ্ছে না, হয়তো নতুন একটা কোনো কিছু করতে পারছে। এটাই সবথেকে বড় ব্যাপার হবে। আর আসলে যেহেতু সবথেকে ভালোবাসার জায়গা, তো সমালোচনাও সেখানে সবথেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও আসলে প্লেয়ারদের তো কষ্ট হয়, ওরাও মানুষ, ওদেরও অসম্ভব রকম কষ্ট হয় যখন ওরা ম্যাচ হারে এবং তারপর যখন সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের মিডিয়া বলেন বা আমাদের দেশের মানুষ যখন বাজেভাবে ট্রিট করে ওদেরকে, কথা বলে, কষ্ট তো অবশ্যই পায়। তবে আমি শিওর যে ওরা এটা থেকে কোপ আপ করার জন্য যেটা যেটা করা দরকার, আমি শিওর ওরা সেইভাবে রেডি হয়।
আচ্ছা, আমরা দেখেছি যে
ধন্যবাদ ময়ূরপঙ্খীকে।
ভাইয়া, শুরুতে যে ক্রিকেট নিয়ে একটু জানতেই চাই। ক্রিকেটের মানুষ মাঠে দেখেছি, এখন গুরুত্বপূর্ণ দায়িত্বেও আছেন। আসলে 2 দিন আগে বাংলাদেশ গতকালই আসলে সিরিজও জয় করলো পাকিস্তানের সঙ্গে। একটা ম্যাচ, যদিও লাস্ট ম্যাচটা খারাপই হয়েছে বলবো, সবকিছু মিলে একটু জানতে চাই কি অবস্থায় আছে এখন।
দেখেন, লাস্ট দুইটা টি20 সিরিজ আমাদের যে ছিল শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে, দুইটা সিরিজই কিন্তু উইন করেছে বাংলাদেশ। হ্যাঁ, একটা ম্যাচ আশানুরূপ হয়নি যেরকম আশা করা হয়েছিল। তারপরেও আমি বলবো যে it's a huge achievement একটা টিমের জন্য। এবং আপনারা সবাই দেখবেন যে আমাদের যে টিমটা এখন খেলছে, ওরা কিন্তু এখানে প্রচুর নতুন প্লেয়ার আছে, তো যাদের জন্য এটা খুবই খুবই ভালো বড় ইয়ে হিসাবে, ঢাল হিসাবে কাজে দিবে, যে যেহেতু তারা সিরিজ অলরেডি উইন করা শুরু করেছে। আর এই তো মানে ওদের কনফিডেন্স বুস্টার হিসাবে কাজ করবে আমার মনে হয় সিরিজ দুইটা।
আচ্ছা ভাইয়া, এই যে সিনিয়র কয়েকজন প্লেয়ার যে আপনার রিটায়ার করছে, এর প্রভাবটা কি জাতীয় দলে পড়ছে কিনা?
বুঝতে পারিনি কথাটা।
যেমন এই যে সাকিব আল হাসান থেকে শুরু করে অনেকে এখন নাই, যে তরুণ খেলোয়াড়রা, যে এটার কি প্রভাব পড়ছে কিনা?
দেখেন দেখেন খুব স্বাভাবিক, যখন 15 বছর 20 বছর ধরে খেলা একটা প্লেয়ার, সবই সামনাসামনি ঘটে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমরা কিছুটা স্ট্রাগল করছি আর এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। বাট অবশ্যই দেখবেন এটা খুব অল্প সময়ের মধ্যে নতুন যেসব প্লেয়াররা এসছে ওরা কোপ আপ করে ফেলবে এই লেভেলে এবং ভালো খেলবে বলে আশাবাদী।